পেঁয়াজ কাটছি। আজকে তো তোমার প্রিয় খাবার না, মাছ। এই যে কাঁচা লঙ্কা দিয়ে মাছ রান্না করবো আজকে। মাছটা হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে রান্না হবে, ঝাল আর পেঁয়াজ। আমার আসলে একটু অসুস্থ তো, সেই জন্য হচ্ছে ঝালটা ওইভাবেই কেটে নিচ্ছে। বলছিল তোমার বাবা যে হচ্ছে ঝাল এগুলো করে দিবে, মাছ কেটে দেবো। আমি বললাম যে না, আমি কেটে নিচ্ছি, সেই জন্য আমি কেটে নিচ্ছি। আর পেঁয়াজ মনে হয় আরও কয়েকটা লাগবে, যেহেতু পেঁয়াজের তরকারি তো, আর ঝাল বেশি করে দিতে বলেছে যখন তখন একটু ঝাল বেশি করে দিই। ঝাল বেশি করে দিয়ে অনেক ঝাল দিব, অনেক। তোমার জন্য মাংস আছে, ঠিক আছে? ইয়েস। আর খাবার না, এখন তো খাবে না তোমরা, খাবা এখন?
হুম।
এখন খাওয়ার তো ই নেই, আমার তো খাওয়ার কোনো ইচ্ছা নেই, তবে রান্না হয়ে গেলে খেয়ে নিব। এক মুঠ ভাত খেলেও খাবো। তুমি খেয়েছো ফলগুলা?
খেয়েছি। এই যে বাটি।
কি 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 খেলে তুমি?
আঙুর ফল আর আপেল।
কি কি খেলে তাহলে? আঙুর ফল, আপেল কলাটা খাওনি তুমি এখনো?
আর কলা। কিন্তু খাবো।
রাত্রে খেয়ে দেখো কত কাটলাম মাছও কিন্তু আজকে আমি।
আমার চোখ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাটাতে চোখ দিয়ে জল পড়ছে, আর ভিডিও ম্যানেরও প্রবলেম হচ্ছে মনে হচ্ছে।
Video man.
Video man হচ্ছে রিয়ন।
আমি পরে ভিডিও বাবারে করতে বলবো, ঠিক আছে মা?
হ্যাঁ, এটা আর সমস্যা হবে না, পেঁয়াজটা আছে একটু কাটা হয়েছে তো। ওকে, আমার কাটা প্রায় শেষ। এখন আমি কি করব, রান্না করব।